নমস্কার ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত আজ আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু গল্পটির দ্বিতীয় অংশ পর্ব শুনতে থাকুন তার ডাক নাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিল কিন্তু মনে নেই জানো বোধ হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে তার দিয়েছিল জানি নে কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সংগতি কদাচিৎ মেলে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠিকাদারির কাজ শুরু করে দিলে আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বলল আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালোবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায়ই দেখতে পেতাম লালু ছাতি মাথায় জন কয়েক কুলি মজুর নিয়ে রাস্তার খাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হেসে তামাশা করে বলতো যা যা ধরো। পার্সেন্টেজের খাতায় এক্ষুনি ঢেড়া পড়ে যাবে আরও ছোটোকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের ধুলির মধ্যে সর্বদাই মজুত থাকত একটা হামাল দিস্তার ডাঁটি একটা নরুন একটা ভাঙা ছুরি ফুটো করবার একটা পুরোনো তুরফুনের ফলা একটা ঘোড়ার নাল কি জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারতো না সে এমন কাজ নেই স্কুল সুদ্ধ সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ছিঁড়ে গেলে তখনই জামা কাপড় সেলাই করে দেওয়া এমন কত কি কোনো কাজে কখনো না বলতো না আর করতো চমৎকার একবার ছট পরবের দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে তার থেকে আমাদের পেট ভরে চিনে ভাজা খাইয়ে দিলে বছরের পরে বছর যায় সকলে বড় হয়ে উঠলাম রাখরা আঁকড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ে জোর ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনি অপরিসীম ভয় কারে কয়ে সে বোধ করি জানতো না সকলের ডাকেই সে প্রস্তুত সবার বিপদে সে সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতে নিজেকে সামলাতে পারত না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমেষে কোথা থেকে আসে দুই একটা ঘটনা বলি পাড়ার মনোহর চাটুর্যের বাড়ি কালী পুজো দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটল ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বসল উপায় এত রাত্রে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে কী একজন বললে পাঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়লো তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসল বললো না না কি গো দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে লালু বললে হয় হোক ছোটবেলায়ও কাজ করেছি এখন আর করবো না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুপতে লাগলো আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপরে সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বলেন ওরা নিরুপায় হয়েই এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে ভাব ভাবনা ঘুচল সময় নেই তাড়াতাড়ি পাঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে হাঁড়ি কাঠে পড়ল বাড়ি শুদ্ধ সকলের মা মা রবের প্রচণ্ড চিৎকারে নিরুপায় নিরীহ জীবের শেষ আর্ত কণ্ঠ কোথায় ডুবে গেল লালুর হাতের খর্গ নিমেষে সজোরে নামল তারপরে বলির ছিন্ন কণ্ঠ থেকে রক্তের ফোয়ারা কালো মাটি রাঙা করে দিলে। লালু ক্ষণকাল চোখ মুজে রইল ক্রমশ ঢাক ঢোল কাশির সংমিশ্রণে বলির বিরাট বাজনা থেমে এলো যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁদছিল আবার তার কপালে চড়ল সিঁদুর গলায় রাঙা মালা আবার সেই হারিকাঠ সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সুমিলিত মিলিত মা মা ধনি, আবার লালুর রক্ত মাখা খাঁড়াও পড়ে ওঠে চক্ষের পলকে নিচে নেমে এলো পশুর দ্বি দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা আছে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হল তার কাটা গলা রক্তধারা রাঙা মাটি আরও খানিকটা রাঙিয়ে দিলে ঢুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠোনে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল সমুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুজ্য মুদ্রিত নেত্রে ইষ্ট নাম জপে রত লালু একটা দিয়ে শব্দ সারা গেল থেমে সবাই বিস্ময়ে স্তব্ধ ই আবার কি লালুর অসম্ভব বিস্ফারিত চোখের তারা দুটো যেন ঘুরছে চিঁচিয়ে বললে আর পাঠা কয় বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিলে আর তো পাঠা নেই আমাদের শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতের রক্ত মাখা খাঁড়াটা মাথার উপরে বার দুই ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঠা নইলে আজ আমি যাকে পাবো ধরে নর বলি দেব মা মা জয় কালি বলে একটা মস্ত লাভ দিয়ে সে হাড়িকাঠের এদিক থেকে ওদিকে গিয়ে পড়ল তার হাতের খাঁড়া তখন বন বন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই একসঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষম ঠেলা ঠেলি হুড়ো মুড়িতে সেখানে যেন দক্ষযজ্ঞ ব্যাপার বেঁধে গেল কেউ পড়েছে ঘুরিয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারো পায়ের ফাঁক দিয়ে মাথা গুলিয়ে বেরোবার চেষ্টা করছে কারো গলা কারো বগলের চাপে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আর একজনের ঘাড়ের ওপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে কিন্তু এসব মাত্র মুহূর্তের জন্যে তারপরে সমস্ত ফাঁকা লালু গড়ছে উঠল মনোহর চাটুর্য কয়ে পুরুষ গেল কোথায় পুরুত রোগালোক সে গণ্ডগোলের সুযোগে আগে গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন তাড়াতাড়ি উঠে ঠাকুর দালানের একটা মোটা থামের পেছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুল আয়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছুটাছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে বাঁ হাতে তাঁর একটা হাত চেপে ধরলে বললে চলো কাটে গিয়ে গলা দেবে একে তার বজ্র মুষ্ঠি তাতে ডান হাতে খাঁড়া ভয়ে চাটুর্যের প্রাণ উড়ে গেল কাঁদো কাঁদো গলায় মিনতি করতে লাগলেন লালু স্থির হয়ে চেয়ে দেখো আমি পাঠা নই মানুষ আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো রে জানি আমার ফোন চেপেছে চলো তোমাকে বলি দেব মায়ের আদেশ চাটুর টুকরে কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় কখনো নয় মাঝে জগৎ জননী লালু বললে জগৎ জননী সে কেন আছে তোমার আর দেবে পাঠা বলি ডেকে পাঠাবে আমাকে পাঠা কাটতে বলো চাটুরে কাঁদতে কাঁদতে বললেন কোনো দিন নয় বাবা আর কোনো দিন নয় মায়ের সুখে দিন সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কখনো না আমার ওই হাতটা ছেড়ে দাও বাবা একবার পায়খানায় যাব লালু হাত ছেড়ে দিয়ে বললে আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলে সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাফ মেরে ঠাকুর দালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পেছন ও থামের আড়াল হতে দুই বিভিন্ন গলার ভয়ার্থ ক্রন্দন উঠল সরু ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত ও হাস্যকর যে আর সামলাতে পারলে না হা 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 করে হেসে উঠে দুম করে মাটিতে খাঁড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপা সব মিথ্যে সব তার চালাকি শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হইচই কলরবের মধ্যে চাটুচ্ছে মশায় সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই পচা ছোঁড়াটাকে যদি না কাল সকালে ওর বাপকে দিয়ে পঞ্চাশ ঘা জুতো খাওয়ায় তো আমার নামই মনোহর চাটুয্যে নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভোরে উঠে সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না দিন সাথে করে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে সে যাত্রায় বাপের ক্রোধ থেকে নিস্তার পেলে কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুর্যে বাড়ির কালী পুজোয় তখন থেকে বলি উঠে গেল আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার